বরফ দিলে ঠান্ডা হয় না, ভিতরে এত গরম, মুখ ফুটিয়া বলা যায় না।
শোন, ওই মুরগি চুরি করেছ না, ও আর আজ বিচার আমি করিয়েই ছাড়বো।
হ্যাঁ।
আমার মুরগি ওরা নিয়ে চলে গেল, ওর বিচার আমি আজ করবোই। শোন, আমার মুরগি কেউ হজম করবি মারি দিয়ে, আমি তার পেটে পা মারি আমার মুরগি আমি বাইর করে নেবো, বুঝতে পারছিস তো?
একদম।
হ্যাঁ, মনে যেন থাকে। আর তুই ওখানে ঠিক মতো যা যা হয়েছে তাই তাই বলবি। এই, ওই দা মেম্বার খুশি রয়েছো কেন?
ঠিক আছে।
হ্যাঁ, চল।
হয় তাই মেম্বারে বলবো।
হ্যাঁ। এ মেম্বার, এই, এ মেম্বার, এই, ওঠ।
কিডা রে? এ টাক নাকি? কি ব্যাপার? এই আমার অফিসে আপনি কি মনে করে? এই, চেয়ার দাও তো দুটো, বসতে দাও। আজ আমার অফিসে টাক সাহেব, আমার তো আজ ধন্য মনে হলো। আরে, তোর কাছে আমার একটা প্রশ্ন আছে। তুই হঠাৎ করে আমার অফিসে কি মনে করে?
মেম্বার, আমি যে কোনো দিন যার তার কাছে যাইনি, আমি তোর অফিসে আইছি, যে কোনো কারণ তো আছে, কারণ তো আছে। তাহলে শোন।
এই, তোর প্রশ্ন যে আমি শুনবো, খালি তার আগে আমার একটা প্রশ্ন শোন।
Thank you.
তুই যে আমার এই নরম চেয়ারে বসলি, এই চেয়ারটা ভেঙে গেলে চেয়ারের দাম দিবি কিটা?
এই মেম্বার, এই, আমি তোর কাছে এমনি মুখ কালাকালি করতে আসিনি কো। তোর কাছে আমি একটা বিচারের জন্য আইছি, আর তুই কথা অন্য লাইনে নিয়ে যাচ্ছিস।
আরে টাক, তুই গুরুত্বপূর্ণ কথা কবি গুরুত্বপূর্ণ মানুষের কাছে, আর আমি তো সেই গুরুত্বপূর্ণ লোক না, তুই তো আমার দামে দিস নে।
এ মেম্বার, এই, তুই আমার কাছে গুরুত্বপূর্ণ লোক ছিলি নি, কোনোদিন হবিও না, আর আমি তোকে দামও দেবো না। এ মেম্বার, এই, আমি তোকে বাল মনে না করলেও গ্রামের কিছু আবাল লোক আছে, তারা তোকে বাল মনে করে, কিন্তু আমি না। আর ওই জন্যই আমি তোর কাছে আইছি।
এই, তুই কি আমাকে অপমানই করলি না সম্মান করলি? আমি তো কিছু বুঝলাম না।
এই মেম্বার, এই, আমি তোর কাছে এত ই করতে আসিনি কো। আচ্ছা, আমার মুরগি চুরি হয়ে গেছে, আর মুরগি চুরি করেছে আলিমা সাইদ। তো তুই এই মুরগির বিচারটা করি দে।
আজ গেলা করে বড়েস।
আজ আইছে।
আজ হবেন।
এ মেম্বার, এই, তুই হাসছিস তো? হাসে তারপরে হচ্ছে গিয়ে সালিশ নিয়ে আইছি, এই সালিশটা তুই করে। সারা জীবন তো মানসি তো মারিয়েই খালি, তুই একটা ভালো কাজ করি দেখা দিনি। হ্যাঁ? কেমন পারিস সালিশটা আমার দিক টাইনে দিস, তোকে একটা লাস্ট সুযোগ দিলাম।
এই শোন, বিচার যখন আমার কাছে ডাকিছিস, বিচার আমি করে দেবো, তোর বাড়িও যাবো, কিন্তু যেটি আমার ভালো মনে হয় সেটি আমি বিচার করব। সে সাইদ হোক আর আলিম হোক আর তুই হোস, যেদিক আমার ভালো লাগে সঠিক মনে হবে সেদিকে আমি বিচার করব।
এই মেম্বার, এই, তোর কথা আমি বুঝতে পারিছি। তাহলে তুই শুনি রাখ, তুই এখনো আমাকে চিনতে পারিস নি তো। আমি কোন পর্যন্ত যেতে পারি তোর কোনো ধারণাই নাই। আর তুই দেখবি আমি কি জিনিস আর আমি কোন পর্যায়ে যেতে পারি। এই সবাই, তোর মামা ফোন লাগা।
ঠিক আছে, ফোন দিয়েছি।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে, তবে কেন বিয়া কইরা নেস নাই আমায় ঘরে?
ਲੱਗੇ ਮਾਫੀਆਸ, ਕਦੇ ਜੇਲ੍ਹ ਕਦੇ ਬੇਲ ਲੱਗ।
আরে মুনি, এই তুই আইছিস? এই তোর ভাই আইছে, চেয়ার দে, তাড়াতাড়ি চেয়ার দে। যা এখন দে, এখন চেয়ার দে।
ভাই, বসেন বসেন।
আরে তুই একাই আছিস, তোর আব্বা আসেনি? তোর আব্বা আসলে একটু ভালো হইতো রে।
জামাই, এইসব ছোট কামে আব্বার আসা লাগবে না, আমার একাই যথেষ্ট। আর কাকে মারতে হবে বলি দেন, একদম বাইরে কুপা একদম মেরে দেবো। খালি কুপাবো, কুবাবো, খালি খালি কুবাবো।
আরে বাবা, তোমার আব্বা আসলে একটু ভালো হইতো না, কারণ তোমার আব্বার তো ঠান্ডা মাথার লোক, কারণ তোমরা তো গরম মাথা, কারণ তোমরা আছে ইয়ং সল বল। এখন তোমরা কাককে মা যদি যদি কিছু করেই ফেলা দাও, তাহলে এবার আবার কি আম্মা হবি না, এই জন্যে একটু ভয় ভয়ও করে।
আপনি ভয় পাচ্ছেন কে? খালি কুবাবো, খালি মারি ফেলা দেবো, খালি কুবাবো কুবাবো কুবাবো। আর কিসের সালিশ?
আরে বাপ, আমি তো কি বলবো, আমার একটা মুরগি ছিল, বাজারে 500 টাকা দাম হয়তো, সেই মুরগি চুরি করে আমার তো আমার কাছে বিক্রি করেছে।
মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো, একদম খালি কুবাবো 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 কুবাবো।
বাপ, আমি একদম সর্বশান্ত হয়ে গেলাম বাপ, তুমি আমাকে বাঁচাও। আমার টাকা গেল, আমার মুরগি গেল, আমার মান সম্মানও গেল বাপ। আর মান সম্মান গেল গেলই, কিন্তু আমার টাকা আর মুরগি চলে গেল, আমি এই শোকেই তো মলাম।
আরে জামাই, আপনি চিন্তা করেন না।
আরে বাপ, চিন্তা না করেও তো পাচ্ছি নি, কারণ চিন্তা তো আমার মাথায় ঢুকে গিয়েছে।
আরে জামাই, ভয় পাইন না, ও খালি কুবাবো কুবাবো কুবাবো।
আরে বাপ, আমি তো ভয় পাচ্ছি নি, আর ভয় দেওয়ার মানুষ এই গ্রামে কি আছে?
আরে জামাই, ভাঙি পাচ্ছেন কে? ভাঙি পড়ার তো কোনো দরকার নাই, আমি তো আছি।
আরে বাবা, ভাঙি পড়া ছাড়া তো উপায় নেই, আর পরিস্থিতিটাই ভাঙি পড়ার মতো।
আরে জামাই, আমার তো কিছু বলতে তো দেবেন আপনি।
হ্যাঁ বাবা, বলো বলো, তোমাকে তো ডেকে নিয়ে এসেছি কথা বলার জন্যই।
ভাই জামাই, আপনি থামেন।
তুমি কথা বলবা না তে বলবে কিটা, তুমিই বলো।
আপনি এত কথা বলছেন কে? জামাই, আপনি থেমে যান তো। আর সালিশ কবে আমার খালি তাই বলেন।
A few moments later.
কখন সালিশ হবে সেটা বলেন, সেই সময় আমি আসছি।
সালিশ তো করতেই হবে, এছাড়া তো আর উপায়ও দেখছি নি।
এই জামাই, চুপ মারেন, খালি কুবা দেবো আমি, কুবা দেবো, কুবা দেবো, কুবা দেবো না একদম। কাজের কথা নাই, খালি অকাজের কথা বলো না, একদম কুবা দেবো, কুবা দেবো, কুবা দেবো, কুবা দেবো একদম।
বাবা, আর একটু পরে সালিশ।
এরা কি আপনার মুরগি চুরি করে জামাই?
এরা তো সঙ্গভঙ্গ নিয়ে আসছে, মারামারি মনে হচ্ছে, মারামারি করার জন্য সঙ্গভঙ্গ নিয়ে আসছে।
আজকে একদম
তোমারও তো সেই হিসেবে থাকতে হবে।
অবশ্যই।
অবশ্যই।
স্যার, আপনি ডাকিসি আছে, বিচারটা একটু সঠিকভাবে করে দিতে, বুঝলেন না?
তো আপনারা দুজনে জামাই, এরা খালি মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো, একদম একদম মেরে ফেলবো।
কি বলে রে? হ্যাঁ, মেরে দিবি মেরে দিবি কচ্ছে, এ কোন কাজ চাইনিজ শালা নেই।
মেম্বার এক মাইরি দিতে যাচ্ছে, কি কথা?
হ্যাঁ
আরে টাক চাচা, তুমি কাক নিয়ে আইছো? ও আসি হাই নি হ্যালো নি কো, আসি খালি বলতে মারি দেবো মারি দেবো। হ্যাঁ, তুমি কি মারা জন্য নিয়ে আইছো নাকি বিচারের জন্য নিয়ে আইছো, কোনটি?
না, আমি আইছি তো সালিশ করার জন্যে, কিন্তু সালিশ যদি আমার পক্ষে না হয় তাহলে তো মারামারি আমি করবোই। তুই চিন্তা করিস নি, ও কারক মারে না, আর যদি মারে ডাইরেক্ট মারি ফেলা দেয়।
এই
ডাইরেক্ট মারি ফেলা দেয়।
তোরা ভয় পাইসনি, আমি তো আছি।
এ মেম্বার, এই তুই তো আছিস, কতক্ষণ থাকবি না তা তো আমি বলতে পারছি নি কো।
এই টাকাই তুই অত ভয় দিস নে, সালিশ করতে আসিস আগে সালিশ কর, আগে কাজের কথাই আয়।
সালিশ আবার কি? সাইদার আলিম মুরগি চুরি করেছে, আর সেই মুরগি আমার কাছে বিক্রি করেছে, আমার কাছে 75 টাকা নিয়েছে। আর ওই মুরগি যদি বাজারে বেচতাম 500 টাকা দাম হইতো। ওই 575 টাকা আমার কাছে দিবি, ওই সাইদার আলিমিক আমার কাছে তুলে দিবি, আমি মনের মতো আর পিন্ডি দেবো।
বাবা বাবা, চমৎকার বিষয়। তুমি নিজেই সালিশ দেখি আবার নিজের বিচার করছো, তাহলে আর মেম্বারের ডাকার দরকার ছিল কি? তুমি একাই সালিশ করো। সবচাইতে বড় কথা আছে, মুরগি বিক্রি করেছি আমি, এটি ঠিকই, কিন্তু এই মুরগি যে তোমার আর আমি চুরি করেছি এর প্রমাণ কি? আর তুমি আছে এর প্রমাণ দেখাও।
হ্যাঁ সাব্বাস সাব্বাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সাইডে মুরগি চুরি করা আছে তার প্রমাণ দেখা, আমি বিচার করে দিচ্ছি।
এ মেম্বার, এই তুই যেভাবে কথা বলছিস মনে হচ্ছে কি আদালত, হ্যাঁ তুই আদালতে বিচার করতে বলছিস আর তুই সেই আদালতের জজ হয়েছিস। হ্যাঁ
এই টাকাই তুই কিন্তু আমাকে অপমান করছিস।
এই চুপ থাক, কুয়াবো কুয়াবো, মেরে দেবো মেরে দেবো একদম। এই বড়
মেম্বার কাকা, তুমি ঠান্ডায় বসো তো, বসো
বসো দেখি।
এই সাইদ, এই ভালো ভালো আমার টাকাগুলো ফেরত দে, আর তুই যে মুরগি চুরি করেছিস স্বীকার কর।
কাকা, তুমি যত খুশি তত ঝামেলা করো, আমি টাকা দিতে পারবো না রে। কারণ তুমি কি আমাকে একটুখানি প্রমাণ দেখাতে পারিছো যে আমি তোমার মুরগি চুরি করেছি আর ওই মুরগি আমি তোমার কাছে বিক্রি করেছি? আর যে মুরগি আমি চুরি করেছি সে মুরগি গারবার কি লেখা ছিল যে টাক? তুমি ফালতু লোক একটা, যত রকমের ফালতু কথা বলো, তোমার কানের নিচে একটা নিচে ওর মাধ্যম।
খালি কুবাবো কুবাবো কুবাবো, মেরে দেবো মেরে দেবো একদম মেরে দেবো।
এই মনে, এই তুই থাম, বড় মানুষের ভেতর ছোট মানুষ এত কথা বলিস কে? আর কথায় কথায় কুবাবো কুবাবো কুবাবো।
দেখি নেবো, আমি দেখি নেবো কিন্তু তোর।
আমরা দেখে নেবো, টাকা দিতে পারবো না।
একদম আমরা চারজন, ওরা চারজন, দেখে নেবো একদম।
আরে না কি করতে পারে,
এই
কি করবি করুক,
হ্যাঁ
কথায় দেখ কর।
সমস্যা
করুক
যা করবি করে গাজা, তোর দেখি আমরা ভয় পাইনি।
কিছু না।
মস্তান ভাড়া করে নিয়ে আসি।
মশলা থেকে ভয় পাই নাকি?
এই সাইদ, এই তুই আমার ক্ষতিপূরণটা দিয়ে দে, তুই আমার কথা শুনলি নি?
ভাই, আপনার আব্বা ফোন দিয়েছে।
হ্যালো।
বাবা আমি কলাম তুই আমার ক্ষতিপূরণটা দিয়ে দে, তাহলে আর কিছু হতো না নে। আমি তোরে সব ছাড়িয়ে দিতাম, কিন্তু তোরা তো আমার কথা শুনলি নি কো। দাঁড়া।
আরে টাকে, তোর কথা আমি একটু ভয় পাবো না রে। অত যেটুকু মান সম্মান আছে সেটুকু নিয়ে তুই ঘুরে যা, না কিন্তু একদম ন্যাংটা করে ফেলবো না।
হ্যালো, হ্যাঁ, কে আপনি?
শুনলাম মেম্বার তুই নাকি আমার ছেলেকে হুমকি দিয়েছিস, তোর তো বাঁচে থাকার লাইন শেষ রে।
এই ছেলের কথা বাদ দে, আগে বল তুই কিরা শালা, আর তোর ছেলেকে আমি দেখছি, দাঁড়া।
কি বলিস মেম্বার, তুই আমাকে ভুলে গেছিস? তাহলে তো তোকে আবার মনে করিয়ে দিতে হবে আমি কিটা।
আরে এই শালাই, তুই কিটা? অত কথা বলার সময় নেই, ঘোরা পেঁচা বলার সময় নেই, তুই সরাসরি বল কিটা।
এই মেম্বার, তোর কি মনে আছে আজ থেকে 5 বছর আগে তুই একটা সালিশ করতে গেছিলি, আর ওই সালিশে একজন তো মারতে মারতে মুতা ফেলেছিল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই, আপনার নাম কি ওই কুপা শামসুল? হ্যাঁ ভাই, আমি আপনাকে চিনতে পারিনি ভাই, এবারকার মতন মাফ করে দেন ভাই।
এই তোর এই প্রশ্নের জবাব আমি ভাবছি তোর সামনে যাই দেব।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, আপনি যখন ফোন দিয়েছেন আপনার সালিশ আমি কেমন হয় করে দিচ্ছি, আপনার আশা লাগবে না, এবারকার মতন আপনি ক্ষমা করে দেন।
এই মেম্বার শোন, দ্বিতীয়বারের যেন ওই সালিশ থেকে আমার কাছে কোনো ফোন না আসে, এটি তোর ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং।
না ভাই, না না না, আর আপনার কাছে ফোন যাবে না ভাই, আপনি ওই চিন্তা করার দরকার নেই ভাই, আমি সে ঠিক করে দেবো।
কি হলো মেম্বার সাহেব?
কিরে মেম্বার, কিরা ফোন করেছিল তোর কাছে?
মেম্বার কাকা, আপনি এরকম করছেন কা? আপনি মুখ সুখ দেখি মনে হচ্ছে শুকো গেল, আপনি কি ওইদিক যাই কি শুকনো মারি আসলেন নাকি? এত জোরে সোয়ার মারলো কে মেম্বার?
এই সাইদে, পুরা টাকের মতন একটা নিরীহ মানুষ, তার বলে মুরগি চুরি করেছিস, আবার ওই মুরগি ওর কাছে বিক্রি করেছিস, তোর এতবার সাহস দেশ কোন শালা? হ্যাঁ,
বিড়ি গাঞ্জা মদের নেশা ছাইরা দে রে মদন তুই, দুহাই লাগে ভালো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
এই তো এবার লাইনে আইছিস।
আরে আলিম কাকা যা করছে কিছু তো বুঝলাম না, আর বিচার অন্যদিক ঘুরে গেল।
দেখি মনে আছে উপর লেভেলের খেলা।
চুরি করে বড় কথা বলে, আরে ঠিকই করিস।
এই ডাকে, এই দুই শালা চোরে তুই তোর কাছে তুলে দিলাম, তোর যা খুশি তাই কর।
এ সাইদ, এই, এদিক ওদিক টাকা লাভ নাই, আমার টাকা কখন দিবি তাই বল। এই মামলা উপর লেভেলে চলে গেছে।
কাকা, টাকা তো নাই, মুরগি বেশি সব খেয়ে ফেলেছি।
তোর কুমাবো কুমাবো কুমাবো, তোর মেরে ফেলবো মেরে ফেলবো, একদম ফেলা দিবে মেরে ফেলবো। এই টাকা কখন দিবি বল, মেরে ফেলবো, তোর কুমাবো কুমাবো, বল টাকা কখন দিবি বল বল। কুমাবো কুমাবো, একদম কুমাবো, ফেলা দি কুমাবো একদম। টাকা কখন দিবি তা।
ভাই, টাকা পয়সা তো আমার কাছে নেই কো, আমি কালকের মধ্যে ম্যানেজ করে দিয়ে দেবো না। আর আমাকে মাফ করে দেন, আমাকে মারি ফেলানির দরকার নেই।
আচ্ছা, টাকার বিষয় তো গেল, এখন তোরা মায়ের কিরা কয়জনা খাবি আর কয়টা খাবি এবার বল, তোরাই বল।
ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কাকা, মারের লাইনে না যা, টাকার বিষয় নিয়ে মিটকুট করে নিলে হয় না? কাকা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও কাকা, টাকা পয়সা নিয়ে মিটকুট করে দাও, মারি ফেলা লাইন মাইন করে না কাকা। ও যেসব লোক নেয় ও দেখে আমার এমনি ভয় করছে কাকা, আমাকে ক্ষমা করে দাও কাকা। ওরে, ওরে কাকা, ও কাকা, মারে না, ওরে, ওরে, ওরে কাকা, ওরে, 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 ওরে বাবা রে।